মুহতারাম হাজিরিন, পৃথিবীতে বহু মানুষ আগেও অতিক্রান্ত হয়েছে, কেয়ামত পর্যন্ত আরো বহু মানুষ আসবে, কিন্তু আমাদের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর্যায়ের স্তরের সমমানের আর কেউ না আগে কোনোদিন ছিল, না কেয়ামত পর্যন্ত কেউ আসবে। বরং আমাদের নবীর মান মর্যাদা, আমাদের নবীর ইজ্জত ওয়াকার সবচেয়ে বেশি, সর্বোচ্চ পরিমাণ বেশি দান করেছেন কে? আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীজিকে সুরতে, বাহ্যিক দৃশ্যমান, সিরতে, চারিত্রিক দৃষ্টিকোণ থেকে এমন উঁচু মর্যাদা দান করেছেন এবং সৌন্দর্য দান করেছেন, পৃথিবীর কোনো ইতিহাসবিদ আজ পর্যন্ত ইনসাফের সাথে আমাদের নবীকে নিয়ে গবেষণা করেছে, আমাদের নবীকে নিয়ে জানতে চেয়েছে, তো সে যেই পয়েন্টেই আমাদের নবীকে নিয়ে জানতে চেয়েছে, আল্লাহর বড় মেহেরবানি, আমাদের নবী প্রত্যেকটা পয়েন্টেই মানোত্তীর্ণ হয়েছেন, পাশ করেছেন, সর্বোচ্চ জায়গায় অবস্থান করেছেন। কেউ যদি আমাদের নবীর চরিত্র সম্পর্কে বুঝতে চেয়েছে, তো চরিত্র নিয়ে ঘাঁটতে গিয়ে দেখে এমন একজন মানুষ এত উঁচু চরিত্রওয়ালা পৃথিবীর মধ্যে দ্বিতীয় আর কেউ হতে পারে না। কেউ যদি শিক্ষার দিক থেকে আমাদের নবীকে নিয়ে গবেষণা করেছে, তার গবেষণার মধ্যে এই জিনিস ফুটে উঠেছে, উঠতে বাধ্য যে তিনি এমন মহান শিক্ষিত, যার শিক্ষার কাছাকাছি কেউ যাবে তো বহু দূরের কথা, কশ্চিনকালেও সম্ভব না, বরং তিনি সর্বোচ্চ পরিমাণ শিক্ষিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্র পরিচালনার উপরে কোনো গবেষক গবেষণা করেছে, তো তার সামনে পরিষ্কার হয়েছে পৃথিবীর মানুষ এত সুন্দর রাষ্ট্র আর কোনোদিন উপহার দিতে পারেনি। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেই পরিমাণ সুন্দর রাষ্ট্র উপমা দিয়েছে, যুদ্ধের ময়দানে মানুষ বাড়াবাড়ি করে, ছাড়াছাড়ি করে, মানবতা বিরোধী অনেক অপরাধ করে ফেলে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে পশ্চিমারা, বেঈমানরা, ইহুদি নাসারারা অনেক গবেষণা করেছে, যুদ্ধের ময়দানে মুহাম্মাদুর রাসূলুল্লাহর অবস্থা কি, সব গবেষণার ফলাফল হলো যেখানেই খোঁজ নিয়েছে, যেখানেই হাত দিয়েছে, যেখানেই গবেষণা চালিয়েছে, সেখানেই আমার নবী শ্রেষ্ঠত্ব তার চূড়ান্ত পর্যায়ে অবস্থান করেছেন। হ্যাঁ হ্যাঁ, এটাই আমাদের কলিজার টুকরা নবী। আর এটা হওয়াটাই বেঈমানদের সহ্য হয় না, ইহুদিদের সহ্য হয় না, গাদ্দাররা, নাস্তিকরা, মুরতাদরা এই জন্য আদর্শিক এই মহামানবকে নিঃশেষ করে দেওয়ার চেষ্টা করে। আমরা দীপ্ত শপথ নিতে চাই, কুফফারদের চক্রান্ত যত বাড়বে, আমরা আমাদের ঈমান নিয়ে নবীর ইজ্জতের জন্য জান নজরানা করতে কারা কারা তৈরি আছেন একটু হাত তুলে বলেন ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর,
মোহতারাম হাজিরিন, আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্য যে মিল্লতে মুসলিমা এত গুণের অধিকারী একজন নবীকে পাওয়ার পরেও, আদর্শিক মহামানবকে পাওয়ার পরেও আমরা আমাদের নবীজিকে খণ্ডিত আংশিক জায়গায় সীমাবদ্ধ করে ফেলাকে দিন মনে করি, ধর্ম মনে করি এবং ভাবি যে আমাদের নবীজি আমি খুব অনুরাগী, এর প্রমাণ নবীর মহব্বতে শুধু একটা মিছিল করলাম। এরকম মুসলমানও সমাজে আছে না নাই? আরো আসতে বলে, আর একটু আওয়াজ দিয়ে বলেন না, আছে না নাই? আমাদের মধ্যে বহু মুসলমান এমনও আছি যারা শুধুমাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনুগত্য অনুসরণের জায়গাগুলোকে অনেক সীমাবদ্ধ করি, সেই সীমাবদ্ধগুলো বলতে গেলে তিক্ততা তৈরি হবে, এই জন্য বলছি না। বাকি এতটুকু কথা সুনিশ্চিত যে আমরা খণ্ডিত ও আংশিকভাবে আমাদের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপস্থাপন করি, বলি এবং আমরা সমাজের মধ্যে সেই বিষয়গুলো ছড়াই। ফলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে ব্যাপকভাবে লোকদের মাঝে আজান দিচ্ছে, কাছে তো জবাব দিই, একটা আজান জবাব দিই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনারা বসেন, আমরা নির্দিষ্ট সময় দিব ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
এখানেও জামাত হবে, তাহলে এখানে আজান দিয়ে ফেলান।
আমার পরে দিলেই ভালো, আমার বয়ান পরেই দিই। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহুম্মা রাব্বা হাযিহি আলআমীন। আলহামদুলিল্লাহ। এখানে জামাত হবে, আজান হবে, আপনারা বসেন, আমরা নির্দিষ্ট সময়ের আগে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। তো যে কথা বলছিলাম, আমরা এমন একজন নবী পেয়েছি যেই নবীকে আল্লাহ সর্বদিক বিবেচনায় শ্রেষ্ঠত্বের যতগুলো দিক হতে পারে সবগুলো আমাদের নবীজিকে দান করেছেন কে? আর একটু আওয়াজ দিয়ে বলেন। আমাদের নবীর বংশ সবচেয়ে উন্নত বংশ। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম সর্বোত্তম ও সুন্দর নাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বজনদের মধ্যে আল্লাহ যাদেরকে কবুল করেছেন তারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কথা বলেছেন, এটা সবচেয়ে দামি কথা হয়েছে। নবীজির চোখ যেই জিনিসের মধ্যে পড়েছে ওই জিনিস সবচেয়ে দামি জিনিস হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পাত্রে খাবার খেয়েছেন ওই পাত্র সবচেয়ে দামি হয়েছে। যুদ্ধের ময়দানে তিনি যে অস্ত্র হাতে নিয়েছেন ওই অস্ত্রটা পৃথিবীর সবচেয়ে সম্মানিত অস্ত্র হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন, যখন করেছেন, যতটুকু করেছেন, কিয়ামত পর্যন্ত আগত সমস্ত মানুষের জন্য এগুলোকে অনুকরণীয়, অনুসরণীয় বানিয়ে দিয়েছেন কে? তাহলে এই মহান মানুষটাকে আপনি আমি কতটুকু ধারণ করলাম? মহব্বতের জায়গায় আপনি আমি কতটুকু জায়গা দিলাম? অথচ আল্লাহ কালামুল্লাহের মধ্যে বলেন, ক্বাল আল্লাহু তাবারাকা ওয়া তাআলা কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ মুমিন মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি লোকদেরকে জানায়া দেন, যদি তোমরা আমি আল্লাহকে মহব্বত করতে চাও, আমি আল্লাহ পাকের মহব্বত ও ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইত্তেবা করো, অনুসরণ করো, অনুকরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তোমাদেরকে মহব্বত এবং ভালোবাসবেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহের পরতে পরতে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্বগুলো একে একে বর্ণনা করেছেন। আল্লাহ পাক নবীজিকে চারিত্রিক সার্টিফিকেট দিয়ে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক সার্টিফিকেট দিয়ে বলে, ও নবী, নিশ্চয় নিশ্চয়ই আপনি সর্বোত্তম চরিত্রের অধিকারী যিনি, তিনি আপনি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সার্টিফিকেট নবীজিকে দান করেছেন কে? গোটা পৃথিবীর সব মানুষের জন্য আপনার আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমা। আল্লাহ পাক কালামুল্লাহের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কারভাবে বলে, হে নবী, নিশ্চয়ই আমি আল্লাহ আপনাকে শুধু আলাম না, আলামাইন না, বরং আলামিন, গোটা জগতের সর্বজগতের মানুষের জন্য আমাদের নবীজিকে রহমত বানিয়ে পাঠিয়েছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুরত দান করেছেন সবচেয়ে সুন্দর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা খুব কাছ থেকে দেখেছেন, নবীর সাহাবায়ে কেরামগণের জবান থেকে নবীর সৌন্দর্যের ব্যাপারে বর্ণনা করে বলেন, মা রাআইতু শাইআন আহসানা মিনহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর সাহাবীরা বলে, দুনিয়াবাসী, আমাদের নবী এত সুন্দর, এত সুন্দর, এইরকম সুন্দর আমরা আর কাউকে কোনোদিন দেখি না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম আরা ক্বাবলাহু ওয়ালা বা'দাহু মিসলাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়াবাসী শোনো, আমাদের নবী যত সুন্দর, সুরতান বাহ্যত যেই সুন্দর, তারা বলেন পয়গম্বর আলাইহিস সালাম এত সুন্দর ছিলেন, আগেও কাউকে এত সুন্দর দেখিনি, পরেও কাউকে এত সুন্দর দেখিনি, কিয়ামত পর্যন্ত কেউ কোনোদিন আমাদের নবীর মতো এত সুন্দর হতে পারে না। এটা হলো সুরতের কথা, বাহ্যিক অবয়ব, অঙ্গ, বডির সৌন্দর্যের কথা। নবীজির চরিত্র ওই সময়কালীন যারা চূড়ান্ত পর্যায়ে দুশ্মন ছিল তারাও স্বীকৃতি দিতে বাধ্য ছিল, মুহাম্মদ সে যে আমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি, মুহাম্মদ সে যে আমাদের মধ্যে সিদক তথা সাদাকাতের দিক থেকে সর্বোচ্চ অবস্থানে অবস্থানকারী ব্যক্তি, মুহাম্মদ সে যে আমানতদারিতার দিক থেকে সর্বোচ্চ জায়গায় অবস্থানকারী। এই জন্য লোকেরা বলতো আল আমিন। লোকেরা পয়গম্বর আলাইহিস সালামকে বিশ্বাস করে সম্পদ রাখত, গয়না রাখত, বিচার নিয়ে যেত। মোহতারাম হাজিরিন, আমাদের নবীজিকে আল্লাহ এমনভাবে সাজিয়েছেন, এমনভাবে গড়ে তুলেছেন। আমাদের নবীর শিক্ষা ছিল সবচেয়ে বেশি, নবীজির শিক্ষার ধারে কাছেও কেউ হতে পারে না। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আদর্শিকভাবে আমরা এত দূরে এত দূরে এত দূরে সরে গেলাম যে নবীর শিক্ষা থেকে আজকে ইমানদাররা অনেক অনেক গুণে দূরে, ঠিক না? এই পরিমাণ দূরে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করা হবে। এখন এই শিক্ষা ব্যবস্থা কার মতো, কিভাবে, কতটুকু প্রণয়ন করবে, এ নিয়ে একবার এদিকে ছোটে, একবার ওই দিকে ছোটে। কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহের রেখে যাওয়া শিক্ষানীতিকে ফলো করবে, ইমানদারদের হৃদয়ে এই হিম্মত হয়ে ওঠে না। তারা খুঁজে পায় না যে আমরা শিক্ষানীতি নবীর জীবনকে কেন্দ্র করে কেমনে করব। আরে ভাই, কেন করা যাবে না? আমাদের নবী তো সেই নবী, যেই নবীকে আল্লাহ বিশেষ কুদরতিভাবে নিজে স্বয়ং শিক্ষক হয়ে পড়িয়ে সম্পূর্ণভাবে গড়ে তুলেছেন। অতএব আল্লাহ যাকে পড়ান, আল্লাহ সরাসরি যার শিক্ষক হন, তার চেয়ে বড় শিক্ষিত, তার চেয়ে বড় উচ্চ শিক্ষিত পৃথিবীর মধ্যে আর কেউ হতে পারে না। কিন্তু আফসোস আমাদের জন্য, অনেক সরলমনা মুসলমান এই ব্যাপারটা বুঝেই না যে নবীজিকে আবার আল্লাহ কেমনে পড়াইলো, নবীজিকে আবার আল্লাহ কেমনে শিখাইলো। হ্যাঁ, আল্লাহ কালামুল্লাহর পড়তে পড়তে বিষয়গুলো সাফ করেছেন। একজন শিক্ষক তার ছাত্রকে বলে পড়ো, আল্লাহ তার নবীকে বলেন ইকরা। একজন ছাত্র, একজন শিক্ষক তার ছাত্রকে বলে তুমি, আমি যখন পড়ব তারপরে তুমি পড়বা, আমি যখন ব্যাখ্যা করব তারপরে তুমি ব্যাখ্যা করবা। আমার আল্লাহ আমার নবীকে ঠিক এইভাবেই বলছিলেন।
ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা ফাইযা ক্বারানাহু ফাত্তাবি কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। ও নবী, আমি পড়ব, আপনি পড়বেন, আমি ব্যাখ্যা বিশ্লেষণ করব, এরপরে আপনি ব্যাখ্যা বিশ্লেষণ করবেন। এই জন্য দ্বীনে হক সেটাই যেখানে নবীর ব্যাখ্যা চলে, দ্বীনে হক সেটাই যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণাঙ্গ ও সম্পূর্ণভাবে গৃহীত হয়। এর বাহিরে ডান বাম সামনে পিছে যত পথ তৈরি হয়েছে সবগুলো ভণ্ডামি আর শয়তানি ছাড়া কিচ্ছু না। এই জন্য আমাদের নতুন শিক্ষাধারায় আহলে কোরআনের এক দুষ্ট দুরাচারকে অনুপ্রবেশ করানো হয়েছিল আবু সাঈদ খান নামে। শিরোনাম সুন্দর আহলে কোরআন, শিরোনাম সুন্দর আহলে হাদিস, কিন্তু এই আহলে কোরআন বলেন কিংবা আহলে হাদিস বলেন, ভয়াবহ কথা হলো এরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার মানুষের সামনে আদালতের মধ্যে উপস্থাপন করার সুযোগ তৈরি করে। আহলে কোরআনরাও করে, আহলে হাদিসরাও করে। আমরা পরিষ্কার ভাষায় বলি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার কারো বিচারিক জায়গায় আসার মতো ব্যক্তিত্ব না। আমার নবী মাসুম, আমার নবী মাগফুর, আমার নবীকে আল্লাহ সর্বশ্রেষ্ঠত্ব দান করেছেন। যারা আমার নবীর শ্রেষ্ঠত্ব মানে না, এদের সাথে আমাদের সম্পর্ক থাকতে পারে না। যারা আমার নবীকে খাতামুন নবিয়্যিন মানে না, এদের সাথে যেমন সম্পর্ক নাই, নবীর শ্রেষ্ঠত্ব যারা মানবে না, এদের সাথেও আমাদের সম্পর্ক থাকতে পারে না, সম্পর্ক থাকতে পারে না। জোরে বলে ঠিক না ঠিক? কিন্তু আহলে কোরআনরা বারবারই চেষ্টাগুলো করে। দুর্ভাগ্যজনক, আমাদের শিক্ষা ব্যবস্থায় ধর্মীয় বইগুলোকে সংশোধন করার জন্য এদের মতো এরকম ভণ্ড প্রতারকদেরকে নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত করা হয়। আলহামদুলিল্লাহ, আমাদের প্রতিবাদের মুখে তাকে সরিয়েছে এবং তাকে সরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু কষ্ট হলো, আফসোসের জায়গা হলো, হাজার হাজার ওলামা, হাজার হাজার মাদ্রাসা, হাজার হাজার ইসলামী শিক্ষাবিদ থাকতেও এই ভণ্ডদের, এই শয়তানদের, এই দুষ্ট দুরাচারদেরকে বারবার কেন অগ্রসর করানো হয়? উত্তর হলো, মূলত শয়তান চায় না যে নববী শিক্ষাটা সব জায়গায় চলুক। আরো আসতে বলেন, জোরে বলেন না ঠিক কিনা? অতএব এই জায়গায় আমাদের জন্য করণীয় হবেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শিকভাবে ধারণ করে এমন একটা জায়গায় আমাদের পৌঁছে যেতে হবে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যেন কেউ কোনোদিন ষড়যন্ত্র করতে না পারে। এক বিন্দু পরিমাণ চক্রান্ত করার আগে সে ভাববে, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নিয়ে কথা বলবো, তো আমি আমার গর্দান নিয়ে এখান থেকে যেতে পারবো কিনা? মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে কটূক্তি করব তো আমি আমার জান নিয়ে যেতে পারবো কিনা? এই ভয়, এই আতঙ্ক যেন তাদেরকে পালাতে বাধ্য করে। তাহলে ইন্ডিয়ার মতো কোথাও আমার নবীর ইজ্জত নিয়ে টানা হেঁচড়া হবে না, ফ্রান্সের মতো কোথাও নবীর ইজ্জত নিয়ে টানা হেঁচড়া হবে না। আমি আমার ইমানের পরিষ্কার কথা বলি, আমি আমার নবীকে মহব্বতের ব্যাপারে ওই হাদিসকে ফলো করি, যেই হাদিসের মধ্যে আমার নবী বলেছেন পূর্ণ ইমানদার হতে হলে ভালোবাসতে হবে আমাকে নিজের থেকেও, জীবন থেকেও, সন্তান থেকেও, সম্পদ থেকেও, বাবা মা থেকেও, সব কিছু থেকেও। হ্যাঁ হ্যাঁ, এটা আমার ইমান। আমার নবীর প্রতি আমার মহব্বতের মাত্রা এতটুকু, সন্তান থেকেও মহব্বত করি, জীবন থেকেও মহব্বত করি, সম্পদ হারাতে রাজি, সব কিছু হারাতে রাজি, নবীকে হারাতে রাজি না। নবীর ইজ্জত নিয়ে কোনো কুলাঙ্গার টানা হেঁচড়া করবে, আমি আমার জীবন বিলিয়ে হলেও ওই বদমাশদের মোকাবেলা করার জন্য প্রস্তুত হয়ে যাব ইনশাআল্লাহ।
তাকবীর! আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, ইসলামের শত্রুরা। নারায়ে তাকবীর।
মুহতারাম হাজিরিন, সময় কম, সামনে নামাজ। সারমর্ম কথা এতটুকু, এবং এটা আমরা দিলের মধ্যে উপস্থাপন করি এবং গেঁথে নিই যে আমি আমার জীবনের যত কাজ করব, যতটুকু করব, সবগুলোতে আমি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে রেখেই করব। পারবো তো ইনশাআল্লাহ? আমি আমার জীবন কিভাবে গড়ব, উত্তর আমার নবীকে কেন্দ্র করে। আমার পরিবার কিভাবে চালাবো, উত্তর আমার নবীকে কেন্দ্র করে। আমি আমার ব্যবসা কিভাবে চালাবো, উত্তর আমার নবীকে কেন্দ্র করে। আমি আমার সমাজ কিভাবে গড়ব, উত্তর আমার নবীকে কেন্দ্র করে। আমার শিক্ষা ব্যবস্থা সাজাবো নবীকে কেন্দ্র করে, সমাজ সাজাবো নবীকে কেন্দ্র করে, রাষ্ট্র সাজাবো নবীকে কেন্দ্র করে। নবীর রঙে রঙিন হওয়া এটা একজন ইমানদারের জন্য অত্যাবশ্যকীয় জরুরি বিষয়। নবীর রঙে রঙিন কেমনে হব? উত্তর সহজ, নবীর রেখে যাওয়া সুন্নাহগুলোকে মানব, যেগুলোকে নবী কাউলান বলেছেন থিওরিক্যাল, ওই থিওরিক্যাল বিষয়গুলোকেও মানব, যেগুলো নবী ফেলান করেছেন প্র্যাকটিক্যাল, সেগুলোকেও আমি মানব। সব জায়গায় সর্বত্র আমি পশ্চিম বুঝি না, আমি পূর্ব বুঝি না, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বুঝি। আমার আল্লাহ বলেছেন সার্টিফিকেট দিয়ে, নবী কেউ যদি আমাকে পেতে চায় আপনাকে অনুসরণ করুক। আমার আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন নবীর চরিত্রের ব্যাপারে, অতএব কে কি বললো এটা দেখার আমার টাইম নাই। আমার নবী শ্রেষ্ঠ, তার চরিত্র ফুলের চেয়েও পবিত্র, সবচেয়ে পবিত্র। এই সার্টিফিকেট আল্লাহ দেওয়ার পর কোনো কুলাঙ্গার নবীর চরিত্র নিয়ে কালিমা লেপন করবে, আমার ইমান দুর্বল হবে না। কেউ আমার নবী বিবিদেরকে নিয়ে কথা বলবে, আমার ইমান দুর্বল হবে না। কেন? আমার আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন, গোটা জগৎবাসী সার্টিফিকেট দিয়েছে। অতএব আমরা আমাদের জায়গা থেকে নবীজিকে কেন্দ্র করে, নবীজিকে ইস্যু বানিয়ে, নবীজিকে মূল বানিয়ে, নবীজিকে ভিত্তি বানিয়ে নিজের জীবন গড়ব, সমাজ গড়ব, রাষ্ট্র গড়ব। কারা কারা তৈরি আছেন একটু হাত তুলে বলেন ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর। আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর।
আল্লাহ আল্লাহ এই হাতগুলাকে কবুল করেন। আরো আসতে বলেন, একটু জোরে বলেন না আমিন। আমাদের দিল ও দেমাগের মধ্যে এটা যতদিন না ঢুকবে, যতদিন আমরা মিছিল প্রবণ হব, ততদিন পর্যন্ত সমাধান আসবে না ভাই। নবীজিকে, নবীজির আদর্শকে ফলো করতে হবে অর্থনীতিতে, সমাজনীতিতে, রাষ্ট্রনীতিতে। তাহলে দেখবেন আমাদের দেশ সুন্দর হবে, আমরাও সুন্দরভাবে চলবো। রব্বে করিম আমাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে চলার তৌফিক দান করেন। আজকের এই মাহফিলকে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।